আমার জান ফোন কইরাছে, সকাল থেকে কাজে ব্যস্ত ছিলাম বইলা ফোন করতে পারিনি। চল কথা বইলা একটু। হ্যাঁ জান, কি করছো? এখন আমি বাড়ি আসলাম, তোমাকে আমি ফোন করছি মুখ হাত ধুয়ে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবু। আমার বাবুকে তো বললাম আমি ফোন করবো, তো চল আগে রেডি হয়ে যাই মুখ হাত ধুয়ে। আমার বাবুটাকে ফোন করি, আমার বাবুটা অপেক্ষা করছে। হ্যালো, হ্যাঁ বাবু রেডি হয়ে গেছি, বলো এবার। আমার মোবাইলে আবার একবারও ফোন আসেনি তো। হ্যালো, হ্যাঁ এ কালকে কেন এসেছিল না টিউশন বাবু? ও আমি তোমার অপেক্ষা করছিলাম টিউশনে। আচ্ছা কালকে যাবা? টাইমের মধ্যে চলে আসবা, লেট না হয়। আর যদি লেট হয়ে গেছে তাহলে ভাববা। আচ্ছা ঠিক আছে, না হলেই ভালো। হ্যাঁ বাবু, আচ্ছা আচ্ছা ধরে রাখো তো, টাইম কটা বাজলো একটু সময় দেখে নি। সাড়ে বারোটা বেজে গেল। আচ্ছা রাখো তাহলে। কি রাখবা না কেন? আর বেশি না, দশ মিনিট কথা বলবো তারপর রাখবো, আমাকে ঘুম আসছে অনেক। ঠিক আছে বলো। হুম হ্যাঁ বাবু, ঘুমও লাগছে অনেক, রাখছি। হ্যাঁ পরে কথা বলবো। এই কথা বলতে আর ভাল লাগছে না, পরে কথা বলবো। কি রাখবা না কেন? কি আর কথা বলবো না কোনোদিন? না না না, শুনো শুনো, কথা বলো বলো। তুমি না বললে আমাকে আর ভালো লাগবে ভালো লাগবে না। তুমি তো আমাকে ঘুমাতেই দিচ্ছ না। হ্যাঁ হ্যাঁ বলছি তো, শুনছি তো। দুটা বেজে গেল। হ্যাঁ দুটা বেজে গেল, রাখছি। ঘুমও ভেঙে গেল, চল একটু নেটটা চালিয়ে নি। মা এরা পিকনিক খাইতে যাইছে না কি রে? চল আমার গার্লফ্রেন্ড তো এরকম কইরা দিব একদম। মোবাইলটা চালাইতে চালাইতে বিরক্ত হয়ে গেলাম। কটা বাজে? তিনটা বেজে গেল। চল ঘুমাবো, ঘুমাইতে হইবে, না ঘুমাইলে ফের হইবে না। এই বাপু, সাড়ে চারটাও বেজে গেল আর জানো হয়ে গেল। চল ঘুমিয়ে যাই, ঘুম এসছে, পরে নামাজ পড়বো।
কি ব্যাপার, এগারোটা বাজালো আর কাদের কোনো খবরও নাই। তো দেখি ওর বাড়ি যায় দেখবো। কি রে আব্দুল, ঘুমিয়ে উঠেনি?
না দাদা, ঘুমিয়ে উঠিনি।
ও এখনো ঘুমিয়ে উঠেনি? ওই এই কাদের, কাদের, এই কাদের,
এখন তো সকাল সকাল কে আসলো,
মনে হয় ঘুমিয়ে উঠেনি এখন।
বিরক্ত করে দিল।
কি ব্যাপার রে, তুই এখনো ঘুমিয়ে উঠিসনি? আর ফোন লাগাইছি ফোনও ধরছি না।
এত সকাল সকাল তুই কোথা থেকে আসলি?
সকাল দেখ তো টাইম এগারোটা দশ হয়ে গেল, সকাল এগারোটা দশ। দেখ
এগারোটা বেজে গেল, ঘুম এখনো আমার পূর্ণ হয়নি। আয় বস বস।
কি ব্যাপারে ভাই, মনে হয় আজকে তুই নামাজও পড়তে যাসনি, ফজরের নামাজটাও পড়তে যাসনি না?
না ভাই, আজকে নামাজও পড়তে যাইনি। মেন কথা কি জানিস, চারটা বেজে গেল, আমি আজান শুনতেও পাইলাম কিন্তু ঘুম ছুটলো না আমার।
ঘুম ছোটে না তো তুই কয়টাতে ঘুমাইছি?
ভাই প্রত্যেক দিন আড়াইটা তিনটা বেজে যাচ্ছে, এখনো তো আমার ঘুম ছুটিনি। ভাই আমি শুনেছি ভোরের দিকে ঘুম বেশি আসে, বইলে তো আমার আজকে ঘুম ছুটছে না।
ঘুম ছুটছে না? তুই প্রত্যেক দিন আড়াইটা তিনটাতে ঘুমাইবি তো ঘুম কখন ভাঙবে তোর ফজরের টাইমে? ভাই নবী পাক বলে গেছে যে এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে যা, বেশি রাত জাগতে হয় না। এশার নামাজ পড়ে ঘুমিয়ে যা আর ফজরের টাইমে উঠা যা, উঠা নামাজটা পড়ালে, এটা হলো নবীর সুন্নত। ভাই আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবিক চলি না বইলেই আমাদের এই অবস্থা আছে। ভাই তুই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবিক চলতে লেগে যা, তো তুই নিজেই বুঝতে পারবি ভালো মন্দ কি।